হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আশা করবো কেন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করি। আর তো আজকের ব্লগটা হচ্ছে যে আজকে আমি বাবার মামার বাড়ি যাচ্ছি। আজকে বাবার ছোট মামির শ্রাদ্ধ, বাৎসরিক। তো সবাই যাচ্ছে, দাদা টাদা জেঠু। তো গাড়ি চলে এসছে, প্রায় লেট হয়ে গেল। হ্যাঁ, একটু কাজের জন্য ব্যস্ত থাকার জন্য একটু আমারও লেট হয়ে গেল। তারা আগে বেরিয়ে গেছে, তারপরে আমি যাচ্ছি। প্রায় এখন প্রায় 12টা বেজে গেছে। তো দেখতেই পাচ্ছি তারা পেছনে আছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে। আর এই সাইডে প্রচুর পরিমাণে কাদা, মানে রাস্তার অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছি, দেখেছেন তো চারদিকে। মানে এখন বৃষ্টি ওয়েদার, মানে গ্রামের এলাকায় তো তো চারদিকে পুকুর টুকুর সব ডুবে গেছে। তো সেই জন্য আর একটু বেশি দেখতে পাচ্ছি পুরো কাদা। যাই হোক, এখানে রান্না বান্না হচ্ছে। আর আমরা গিয়ে ভিতরে গিয়ে বসলাম। এ হচ্ছে আমার মন্টু দাদু, মানে জেঠিমার, মানে মেজো জেঠিমার মামা, তোমাদের তো ভিডিওতে দেখিয়েছিলাম একবার। যাই হোক, তো বসে আলোচনা হচ্ছিল, খুবই মানে কী বলবো। তো তারপর আমরা খেতে চলে গেলাম। তো খেতে গেছিলাম, মানে প্রচুর কাদা, কিন্তু নিচে কার্পেট পাতিয়েছে। তবে একটা যাই হোক, জোর খিদাও পেয়ে গেছে। তো আলু ভাজা দিয়ে গেল প্রথম, খাওয়া শুরু করে দিলাম। মানে কী বলবো, প্রচুর খিদা পেয়েছে, কারণ একটা কাজের জন্য মানে সকালে খাওয়া হয়েছে তবেও। তো তারপরে ভাত দিয়ে গেল, তারপরে চচ্চড়ি এসছে, চচ্চড়ি দিয়ে তারপরে মনে হয় নুন বাটি একটা দিয়ে গেল, মানে নুনটা দিয়ে দিচ্ছে না, তারপর ডাল দিয়ে গেল। তো আমি ডাল নিলাম না, আমি ডালটা খেতে একদম পছন্দ করি না, তো ডালটা নিলাম না, ঠিক আছে। আর মুগ ডাল তো, তবে মুসুর ডাল হলে খেতাম, মুগ ডালটা আমার সেরকম পছন্দ না, মুসুর ডালটা ফেভারিট লাগে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া মোটামুটি খুবই ভালো হয়েছে। তারপরে ফুলকপি এলো, দারুণ তরকারি হয়েছে ফুলকপি। তো খেতে খেতে তারপরে মানে মাছ দিয়েছিল, তো সেগুলোটা ভিডিও তোলা হয়নি। তো অনেক রকম রেসিপি ছিল। তো যাই হোক, তারপরে মিষ্টি, তো দাদা ছেলে আমার সাইডে বসছিলো, ও মিষ্টি খাবে না বললো, তো আমাকে বললো মিষ্টিটা খেয়ে নিতে, আর আমি তো মিষ্টির ভক্ত, তো বেশি দেরি না করে মিষ্টিটা খেয়ে নিলাম। তো তারপরে মিষ্টি খাওয়ার পরে পরে আইসক্রিম চলে এলো, আইসক্রিমটা দিয়ে দিল। তারপরে জোয়ানি প্যাকেট, জোয়ানি প্যাকেটটা বললাম যে আমার পকেটে ঢুকিয়ে দিতে, তো পকেটে ঢুকিয়ে দিলাম। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে দিয়ে ঘরে মানে ভিতরে চলে এলাম। ভিতরে এসে একটা খাটের ওপরে গিয়ে একটু বিশ্রাম নিলাম। এ হচ্ছে বড়দার বড় ছেলে, এ হচ্ছে আমার মেজো জেঠুর বড় ছেলের ছেলে ভোলা। তোমাদের তো দেখিয়েছিলাম সেই মার্বেল গুটিয়ে দিতে।
তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল।
আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল মোটামুটি। এখন ভালো লাগ মানে ঘুমিয়ে পড়তে হবে, কারণ একটু রেস্ট নিতে হবে। এদিকে হচ্ছে আমার জেঠুর ছেলে আছে, মেজো জেঠু আছে, বড়দার বড় জেঠুর ছোটো ছেলে আছে, আরও অনেকজনই আছে, ঠিক আছে। তো বসে আলোচনা হচ্ছিলো যে কি কালকে রাত্রে কি বাথরুমে গেছিলো, দিয়ে কে আওয়াজ করছিল, এইটা নিয়ে কি একটা আলোচনা ভূতের। কিন্তু ভূতরা এখানে বড় বড়, এটা এই ঘরটা হচ্ছে প্রায় 100 বছর পেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ। তো তারপরে আমরা বেরিয়ে গেলাম বাড়ির দিকে। তারপরে ভাবলাম যে বাড়ি যাবো না এরপরে কোথায় যাবে, তো তারা বললো যে বাবার বড় মামার বাড়ি যাবে, তো ওখানে দেখা করেই বেরিয়ে যাবো। তো রাস্তা তো প্রচুর কাদা, মানে অবস্থা খুবই খারাপ, 3-4 বার করে পা হাত ধুতে হচ্ছে। ঠিক আছে চলো। তারপরে মোটামুটি আমরা হাঁটতে হাঁটতে মানে প্রচুর কাদা, দেখে শুনে হাঁটতে হচ্ছে। আর নিচে কালো প্যান্ট আছে তো কাদা একটু লেগে যেতে পুরো একদম সাদা হয়ে যাচ্ছে, মানে কাদা ছিটা লেগে যাচ্ছে। এই করেই আমরা মোটামুটি মানে যারা এখানে মানে যাতায়াত করে মানে সত্যি তারা কীরকম থাকে মানে কী বলবো। যাই হোক, আমরা তারপরে বাবার মামার বাড়ি পৌঁছে গেলাম, বড় মামার বাড়ি। এখানে বসে এ হচ্ছে এই যে দাদা টাদা সবাই বসছে, ঠিক আছে। আর ইনি হচ্ছেন বাবার মামার ছেলে, বড় মামার ছেলে।
উনি মিলিটারিতে কাজ করতেন। আর ইনি হচ্ছেন জেঠুর মানে বাবার মামার ছেলের ছেলের বৌমা, ছেলের বউ মানে। তো তারপরে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গিয়ে এবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নেক্সট ব্লগ নিয়ে আসবো তোমাদের লাইক শেয়ারের ওপরে, কারণ তোমরা লাইক শেয়ার করলে আমাদের ভিডিও করতে আরও ভালো লাগবে। তো একটাই চাওয়া যে তোমরা প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিওগুলো কেমন হচ্ছে প্লিজ জানাও, ঠিক আছে? আজকের মতো টাটা, বাই।